SLST Bengali student যারা আছো তাদের জন্য গুরুত্বপূর্ণ এই ভিডিওটি হতে চলেছে। একদম গুরুত্বপূর্ণ কয়েকটা প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো SLST Bengali স্টুডেন্টের জন্য ভীষণ কাজে দেবে। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, আশা করছি ভীষণ কাজে দেবে। প্রথম যে প্রশ্নটা নিয়ে আমরা আলোচনা করব, প্রথম রয়েছে পালোয়ান লাল রঙেরই ভক্ত, কার উক্তি? অপশন দিয়েছে কোটিক, কুম্ভকার, বৈয়াল এবং মতি। আমরা এটা জানি সৈয়দ মোস্তফা সিরাজের সাজ ভেসে গেছে, এখান থেকে নেওয়া হয়েছে। এবং সেখানে মতি চৌকিদার ওই কথাটা বলছে, আবার আমাদের যে বৈয়াল অর্থাৎ যিনি প্রম্পট করেন ভাসতুল্লাহ, তো উনিও এই কথাটা বলেছেন। তো এখানে কিন্তু আনসারটা হবে আমাদের বৈয়াল, এখানে কিন্তু মতি চৌকিদার হবে না, কারণ এই যে টার্মটা পালোয়ান লাল রঙেরই ভক্ত, এই শব্দটা কিন্তু একমাত্র যিনি প্রম্পট করেন বৈয়াল উনি বলছেন। তো কনফিউজ করার জন্য দেখা হয়েছে, অনেকে কিন্তু মতি করে ফেলবে, কারণ মতিও এই কথাটা একবার বলেছে, যখন সেখানে পোশাক কিনতে যাবে তখন বলেছে। তো এখানে লাল রং তো ত্যাগের তেজের প্রতীক। আমরা বেহুলা লক্ষিন্দরের যে পালা ওরা করতো, এবং সেখানে আমরা দেখতাম যে চাঁদ সওদাগর তিনি সবসময় লাল রঙের পছন্দ করতেন, লাল পোশাক পছন্দ করছেন, এই জায়গাটা। দ্বিতীয় প্রশ্ন রয়েছে, রামবাবু কচি ডাব খাচ্ছেন, রেখাঙ্কটি অংশটি চার অন্তর্ভুক্ত। তো এখানে আছে বিশেষ্যখণ্ড, ক্রিয়াখণ্ড, ক্রিয়া বিশেষণ এবং কোনোটি নয়। তো এখানে হবে অ্যাকচুয়ালি ক্রিয়াখণ্ড। এখানে কনফিউজ করার জন্য ক্রিয়া বিশেষণ কথাটা দেওয়া আছে, যেহেতু কচি ডাব, এখানে যদি শুধু কচি ডাব হতো, ডাবটা কেমন কচি, তাহলে একটা বিশেষের বিশেষণ হতো, কিন্তু খাচ্ছেন শব্দের উপর জোর, সেই হিসাবে এখানে কিন্তু ক্রিয়া বিশেষণ হবে না। কনফিউজ করার জন্য এই অপশনটা দেওয়া হয়েছে। এরপরে 3 নম্বর যেটা আছে, তাকে মানুষ জন্মধারী একটি চিপচিপে বেতের মতো বোধ হইত। তো এটা আমরা জানি জীবন স্মৃতি 1912, নানা বিদ্যার আয়োজন রবীন্দ্রনাথ ঠাকুর, সেখান থেকে নেওয়া হয়েছে। এখানে চিপচিপে যে অপশনগুলো দেওয়া আছে, প্রথম আছে সীতানাথ দত্ত, উনি অ্যাকচুয়ালি এগুলো সবই গৃহশিক্ষক রবীন্দ্রনাথের। সীতানাথ দত্ত উনি প্রাকৃতিক বিজ্ঞান পড়াতেন। তারপর আছে নীলকমল ঘোষাল, তো এই নীলকমল ঘোষালের সম্পর্কে কিন্তু এই কথাটা বলছেন, উনি মেঘনাদ বধ কাব্য পড়াতেন। আর হেরম্ব তত্ত্বরত্ন উনি আমাদের যে বিভিন্ন সংস্কৃত পড়াতেন এবং অস্থির যে বিভিন্ন রকম নাম সেগুলো তিনি পড়াতেন। আর একটা অপশন রয়েছে একদম শেষে অঘোরবাবু, উনি ইংলিশ পড়াতেন, গান শেখাতেন বিষ্ণুবাবু। অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের যে গৃহশিক্ষক তাদের সম্পর্কে ডেটাগুলো দেওয়া আছে, এবং এই চিপচিপে শরীরের চেহারার কথাটা নীলকমল ঘোষাল ওনার কথা বলা হচ্ছে। এটা একদম খুব ডেপথের প্রশ্ন এবং প্রশ্নটি আসতে পারে। এরপরে আমরা একদম 3 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি, 4 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। গিলগামেশ কথা প্রবন্ধটি সুনীতি কুমারের কোন প্রবন্ধ গ্রন্থের অন্তর্গত? এটা অ্যাকচুয়ালি যেটার অন্তর্গত সেটা হচ্ছে হবে বৈদেশিকী, যেটা আর এন টেগরকে 1943 সালে উৎসর্গ করেছিলেন। এখানে আরও যেগুলো আছে সেগুলো সম্পর্কে একটু ডেটা বলি। যেমন দীপময় 1940 সালে লেখা, এটা নন্দলাল বসুকে তিনি উৎসর্গ করেছিলেন। বৈদেশিক 1943 সাল, যেটা আর এন টেগরকে উৎসর্গ করেছিলেন। পরের অপশন আছে সি পশ্চিমের যাত্রা, এটা 1938 সালে শ্যামাপ্রসাদ মুখার্জিকে উৎসর্গ করেছিলেন। আর একটা এখানে অপশন রয়েছে সাংস্কৃতিকী, এই সাংস্কৃতিকী যেটা রয়েছে সেটা দুটো খণ্ড 1962 এবং 1965, এটা কিন্তু শিশির কুমার ভাদুড়ীকে তিনি উৎসর্গ করেছিলেন।
এরপরে আরেকটা প্রশ্ন রয়েছে, রক্ত বেরোচ্ছে দাঁত বসিয়ে গর্ত করে দিয়েছে, এই উক্তিটি কার? অ্যাকচুয়ালি এটা মতি নন্দীর কোনি থেকে নেওয়া হয়েছে এবং সেই কোনি তার যে বারুণী উৎসব যেখানে আম কুড়াতে গেছে, ভাদুরের সাথে আরও সব বন্ধুবান্ধব আছে, সেখানে কোনি আগে আগে যাচ্ছে, ভাদুর পিছনে রয়েছে, কিন্তু পেরে উঠছে না বলে তাকে পিছনে পারতে নামিয়ে দেয় এবং পরে কোনি তাকে কামড়িয়ে দেয়। এবং সেই জায়গাটা এখানে বলছে যে রক্ত বেরোচ্ছে দাঁত বসিয়ে গর্ত করে দিয়েছে, এটা অ্যাকচুয়ালি ভাদুর বলছে, কনফিউজ করার জন্য দেওয়া হচ্ছে কারণ ওখানে কান্তি বা আদার্স সবাই রয়েছে, তো কিন্তু এখানে রয়েছে এটাই। তো 1975 সালে কোনি এটা বের হয়েছিল আনন্দবাজার পত্রিকায়। তো আমরা এই যে প্রশ্নগুলো আলোচনা করছিলাম ঠিক এইরকমই একদম প্রতিটা টপিক, যতগুলো টপিক রয়েছে SLST বেঙ্গলিতে ততগুলো প্রত্যেকটা টপিকের ওপর ব্রিফ একদম সংক্ষিপ্ত আলোচনা এবং তার উপর MCQ। এছাড়াও SLSTর বাছাই করা সাজেস্টিভ 1000টা MCQ নিয়ে আমাদের এই লাস্ট মিনিট সাজেশনটা তৈরি করা হয়েছে এবং 10টা SLSTর ওপর সাজেস্টিভ মডেল মক টেস্ট তৈরি করা হয়েছে এবং তার আনসার রিভিউ আকারে দেওয়া আছে। অর্থাৎ প্রায় 2500টার ওপর MCQ আমাদের এই লাস্ট মিনিট সাজেশন SLST বেঙ্গলির উপরে স্পেশালভাবে বইটা তৈরি করা হয়েছে। এটা স্টাডি মেটেরিয়ালস বলছি আমরা, বই বলবো না, স্টাডি মেটেরিয়ালস, যেটা ভীষণ কার্যকরী এবং লাস্ট মিনিট সাজেশন। যাদের ঠিক গ্র্যাজুয়েশনে পড়াগুলো ঠিকঠাক করা নেই, 11-12 পড়াটা করা নেই এবং এই সময়টাও ঠিক প্রস্তুতি হয়ে ওঠেনি, তাদের জন্য এই লাস্ট মিনিট সাজেশনটা আশা করছি ভীষণ কাজে দেবে। সকলে ভালো থাকুন, সকলের জন্য শুভকামনা রইল।